Welcome to my channel Career News B D. আজ একুশে অক্টোবর দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরে আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছি। জেলা প্রশাসকের কার্যালয় ঢাকায় নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা বিস্তারিত জানবো কারা কারা আবেদন করবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং কি পোস্টে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রতিদিনের চাকরি বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। ভূমি মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন এক শাখায় পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের এত স্মারকের প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় ঢাকায় ভূমি অধিগ্রহণ শাখা নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা এগারোটি। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ। পরিচ্ছন্নতা কর্মী পদের সংখ্যা একটি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঢাকা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। চাকরির আবেদন জমাদানের শেষ তারিখ ষোলো এগারো দুই হাজার পঁচিশ। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্র দিয়ে মূল কপি উপস্থাপন ও দাখিল করতে হবে। কি কি কাগজপত্র লাগবে বিস্তারিত বিবরণ এবং শর্তাবলী বিজ্ঞপ্তিতে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখে নেবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আগ্রহী প্রার্থীগণকে D C Dhaka dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ পূর্বেই বলেছি ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। এবং আবেদনের নিয়ম কানুন বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা কিভাবে ছবি আপলোড করবেন, কিভাবে আবেদন ফি জমা দেবেন এবং কিভাবে এস এম এস এর মাধ্যমে ইউজার আইডি পাসওয়ার্ড পাবেন, বিস্তারিত বিবরণ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটা ভালোভাবে দেখে আবেদন করবেন। ধন্যবাদ।